সহযাত্রী সহযোদ্ধা জনাব আব্দুল আলিম চেয়ারম্যান, আমার পাশে ডান পাশে দাঁড়িয়েছেন আমার আর একজন সহযোদ্ধা, আমার ছোট ভাই। দীর্ঘ ষোলোটি বছর আমরা একসাথে মিলেমিশে একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, নির্যাতিত হয়েছিলাম। আমার অন্যতম সহযোদ্ধা সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং সমন্বয়ক হাবিবুর রহমান হাবিব সহ সবাইকে বলতে হবে না এক কথায় বলে দেবো। এবং মঞ্চে দাঁড়িয়ে আছে, সবাই পরিচয় পেয়েছেন, আমার দীর্ঘদিনের আমাদের সহযাত্রী, যারা আন্দোলন সংগ্রাম করতে আহত হয়েছে, মার খেয়েছে পুলিশের, জেলে গিয়েছে, নির্যাতন ভোগ করেছে, আমার প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ এবং আজকে যারা এই অনুষ্ঠান দেখার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। বন্ধু মহলের আয়োজনে জাতীয়তাবাদী যুবদলের পৃষ্ঠপোষকতায় যাদের সহযোগিতা আজকের অনুষ্ঠান আপনাদের জন্য উপহার দিতে চলেছে, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। অনেক কষ্ট করেছে পৌর যুবদল, বিশেষ করে আমার স্নেহস্পদ সবুজ সহ আলী শাহিন সবুজ, নজরুল, এরাও অনেক পরিশ্রম করেছে। আমাদের সাবেক কাউন্সিলর আমাদের বাবু কষ্ট করেছে, আর তাদের পিছনে সহায়তা করেছে সাবেক যুবদলের দুইজন সিপাহ স্যার আবু জাহিদ আবু, আমাদের মুকুল, হামিদুর রহমান মুকুল সহ অন্যান্যরা। কথা খুব সংক্ষিপ্ত, আমি আগেই ব্যক্ত করার চেষ্টা করেছি যে দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আজ দু হাজার চব্বিশ সালের শেষ দিন চলে যাচ্ছে। এই দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। গেল পাঁচই আগস্ট আমরা দীর্ঘ সতেরোটি বছর যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যে ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, গেল পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবে আজকে যে আমরা আন্দোলনের সূচনা করেছিলাম, সে আন্দোলনের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। সেই সরকারের স্বৈরাচারী সরকারের যিনি কর্তৃত্ব সাধন করেছিলেন শেখ হাসিনা, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এটা আমাদের গর্বের, এটা আমাদের অহংকার।
প্রিয় ভাই বোনেরা, আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়তে চাই, নতুন আঙ্গিকে গড়তে চাই, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে হানাহানি থাকবে না, যেখানে প্রতিশোধ পরায়ণ কোনো নীতি থাকবে না। আমরা চেষ্টা করেছি, আমরা চেষ্টা করে যাচ্ছি কাউকে অনা অন্যায়ভাবে কাউকে উপরে কোনো জুলুম নির্যাতন না করার, কারোর ক্ষতি না করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সারা দেশের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন সংযত হওয়ার জন্যে, সহনশীল হওয়ার জন্যে। আমরা সেই পথেই আছি। আমরা চেষ্টা করছি কেউ যাতে আমাদের বদনাম না দিতে পারে, কেউ যেন আমাদেরকে গালি না দিতে পারে। আমরা চেষ্টা করছি সেই কর্মকাণ্ড মানুষকে উপহার দিতে, যে কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মানুষ আমাদেরকে আনন্দে বুকে টেনে নেয়, আমাদের কারণেই যেন কারোর চোখে কোনো জল না আসে, পানি না আসে, আমরা সেই চেষ্টা করছি। আপনাদের কাছে আহ্বান, আমরা বিশ্বাস করি আমাদের একমাত্র শক্তি কিন্তু আপনারা, এদেশের জনগণ। অন্য কারোর উপরে আমরা বিশ্বাস করি না, কোনো শক্তির উপরে আমরা নির্ভরশীল হই না। আমরা বিশ্বাস করি এদেশের জনগণ আগামী দিনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে অবশ্যই নির্বাচিত করলে আমরা সেই জনগণের পাশে এসে দাঁড়িয়ে আমাদের নেতা ঘোষিত একত্রিশ দফার আলোকে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। পরিশেষে আমি আবারও আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।